আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করব কোয়েল পাখির ডিমের ভুনো। এজন্য কোয়েল পাখির ডিমগুলো নিয়ে নিলাম সবগুলো। এখন এগুলো প্রেসার কুকারে দিয়ে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন এগুলো সেদ্ধ করে নেব। এই যে সেদ্ধ হয়ে গিয়েছে, এখন খোসা ছাড়িয়ে নিয়েছি সবগুলো ডিমের। এরপরে কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দেব লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে সবগুলো ডিম ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর এখন হালকা কিছুক্ষণ এভাবে ভেজে নেব। এই যে দেখুন, ভেজে নিয়ে এই যে উঠিয়ে নিয়েছি। এরপরে ওই তেলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো কিছুক্ষণ একটু হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এই যে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো দিয়ে এখন পানি পরিমাণ মতো করে দিয়ে এখন কিছুক্ষণ রান্না করতে থাকবো। এই যে দেখুন, কিছুক্ষণ এভাবে রান্না করে নেওয়ার পর এরপরে নামিয়ে নিলে এই তো হয়ে গেল আমাদের কোয়েল পাখির ডিমের ভুনো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।